আমাকে একটা ডাব দাও তো, 50 টাকা আছে। এর আমার কাছে কোনো টাকা নেই, এই 50টা টাকাই আছে। হ্যাঁ, আমার শরীরটা অনেকটা খারাপ, ডাক্তার বলছে যে একটা ডাব খেতে হবে। 50 টাকা আছে, দাও না। দিবা দিবা। এটা এটা কত টাকা দাম? 50 টাকায় দাম।
110 টাকার ডাব এটা।
এটা 110 টাকার ডাব, 50 টাকা দিলা।
হ্যাঁ,
এই যে 120 টাকার ডাবটা 50 টাকায় কেন দিলা তুমি?
আপনার শরীর খারাপ দেখে।
আমার শরীর অসুস্থ জন্য।
হ্যাঁ,
তোমার লস হয়ে যাবে না?
লস হবে।
তাহলে লস হলে আমাকে দিলা কেন?
থাক, লস হোক, আপনার শরীরটা ভালো হোক।
আমার শরীর ভালো হওয়ার জন্য, মানে অসুস্থর কথা শুনে দিয়েছো।
হ্যাঁ।
আচ্ছা, এটা কাটো দেখি, তুমি একটু কাটো। ও, তোমার নাম কি?
আরাফাত।
এ দোকান কার?
আর আব্বু।
তোমার আব্বুর। তুমি লেখাপড়া করো না?
করি।
এই যে তুমি আমাকে 50 টাকায় যে ডাবটা দিছো, তোমার আব্বু আসে শুনলে কি রাগ করবে না তোমাকে? কি বলবা
বলবো একটা লোক আসিয়ে অসুস্থ ছিল, এর জন্য 50 টাকা ডাব খেয়ে গেছে।
তখন? কিছু বলবে না তো?
না।
কিচ্ছু বলবে না?
না।
আচ্ছা ঠিক আছে, কাটো। তুমি কিসে পড়ো? স্কুলে পড়ো? আচ্ছা, ও কিন্তু 110 টাকার ডাবটি আমাকে 50 টাকায় দিয়ে ফেলছে। এই যে ডাব, 50 টাকার ডাব। টাকাটা নাও তাহলে। হ্যাঁ, এই যে তোমার টাকা। ঠিক আছে, চলে গেলাম। হ্যাঁ, মনে কষ্ট নাই তো? সত্যি? এই ডাব বিক্রি করে ডাব খাইছো কখনো?
হ্যাঁ, খাইছি।
এটা ডাবটা তোমার জন্য, এটা তুমি খেয়ে নাও। তোমার ডাবের দাম কত বলো?
100, 150 টাকা, আমি 150 টাকা বেশি।
150 টাকা।
হ্যাঁ, 50।
তোমাকে দিছি কত? 50। আর ডাবের দাম কত থাকবে?
আরও থাকবে 90 টাকা।
90 টাকা। আচ্ছা, ওখানে ওখানে কত আছে? 50।
50।
ওইটা তোমার ডাব কিনে নিছি না? দেখো তো এখানে কত আছে?
এখানে আছে 100, 200, 300।
300। আর ওখানে 50। এটা তোমার পুরস্কার, কেমন?
ভালো।
এই পুরস্কারটা কেন পেলে বলো তো?
আমি ডাব দিছি দেখে।
কি জন্য সেটা?
আমি আমি আপনার শরীর খারাপ, এর জন্য ডাবটা দিছি, আপনি পুরস্কার দিয়েছেন।
মানে কারো উপকার করলে সেই উপকারের প্রতিদান পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ডাবটা খাও দেখি, চুমুক দাও দেখি। খেয়ে খেয়ে ভালো খেলো। দর্শক, এই ধরনের প্রোগ্রামগুলো যারা আসলে যদি কেউ রাস্তায় কিংবা বিভিন্ন বিপদে পড়ে সেই মানুষগুলোর পাশে দাঁড়ালে তাহলে অবশ্যই আপনি কারো না কারো দ্বারা উপকৃত হবেন। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে সেই মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।